নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো দেখুন, আমি যে 2-3 দিন আগে যে ভিডিওটা শেয়ার করেছি, আমার যে প্লান্ট DIY বানিয়েছিলাম অপরাজিতা দিয়ে, সেটা কত সুন্দরভাবে লতিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এটা কিন্তু অবশ্যই একটা ট্রাইপডের ভাঙা যে লেগসগুলো থাকে সেগুলো দিয়ে দেখুন এইসব জায়গাগুলো এইভাবে আমি জয়েন্ট করেছি। আপনারাও চাইলে এরকম পড়ে থাকা জিনিস দিয়ে কিন্তু অনেক কিছু বানাতে পারেন, বানিয়ে আপনাদের ঘর বা বাগান দুটোই সাজাতে পারেন। ভিডিওটা এখনও দেখেননি তারা কিন্তু আমার চ্যানেলে ভিজিট করে ভিডিওটা দেখে নেবেন। খুব সম্প্রতি আমি আপলোড করেছি ফুল ভিডিওটা, যে এটা কীভাবে বানালাম। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও নিত্য নতুন ব্লগ, নিত্য নতুন টিপস ভিডিওর জন্য। আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, একটু লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন।